আপনি যেন তাদেরকে পরীক্ষার জন্য কিছু ট্রিপস দিয়েছেন। সিমুলেশনের একটা কৃত্রিম পাখি হয়তো কেবল সিমুলেশনের আকাশে উঠতে পারবে, এর বাইরে যাওয়ার ক্ষমতা তার নেই। সৃষ্টি সবসময় তার স্রষ্টার দ্বারা কোনো না কোনোভাবে সীমাবদ্ধ। আমাদের পাঁচ ইন্দ্রিয় দেখা, শোনা, স্পর্শ করা, ঘ্রাণ নেওয়া আর স্বাদ নেওয়া শুধুমাত্র এই বক্সের ভেতরের বাস্তবতাকেই উপলব্ধি করতে পারে। আজকাল একটা প্রশ্ন অনেকের মনেই ঘুরপাক খায়, বিজ্ঞান কি সৃষ্টিকর্তার অস্তিত্ব প্রমাণ করতে পারে? অনেকে আবার জিজ্ঞেস করেন, বিজ্ঞান কি সৃষ্টিকর্তাকে আবিষ্কার করতে পারবে? প্রশ্ন দুটি দেখতে একই রকম মনে হলেও মূলত এখানে প্রমাণ আর আবিষ্কার শব্দ দুটির অন্তর্নিহিত পার্থক্য লুকিয়ে আছে, যা সৃষ্টিকর্তার অস্তিত্বের প্রসঙ্গে আলোচনার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রমাণ করা হলো যুক্তি, তথ্য ও প্রমাণের মাধ্যমে কোনো বিষয়ের সত্যতা প্রতিষ্ঠা করা। ধরা যাক আপনি আদালতে কোনো অপরাধের বিরুদ্ধে অভিযোগ আনলেন। এক্ষেত্রে আপনাকে বিভিন্ন প্রমাণ যেমন সাক্ষীর বক্তব্য, ফরেন্সিক রিপোর্ট ইত্যাদি উপস্থাপন করতে হবে, যা দিয়ে অপরাধীর অপরাধ প্রমাণিত হবে। অন্যদিকে আবিষ্কার হল অজানা বা অদৃশ্য কিছুকে খুঁজে পাওয়া, দেখা বা তা সম্পর্কে জ্ঞান অর্জন করা। কলম্বাস আমেরিকা আবিষ্কার করেছিলেন। এর অর্থ এই নয় যে আমেরিকা তখনই সৃষ্টি হয়েছিল, বরং তিনি ইউরোপীয়দের কাছে একটি অজানা ভূখণ্ডের অস্তিত্ব উন্মোচন করেছিলেন। এবার আসি সৃষ্টিকর্তার প্রসঙ্গে। বিজ্ঞান প্রকৃতিতে সৃষ্টিকর্তার নিদর্শন, সৃষ্টির সুনিপুণ নজির তার সৃষ্টির রহস্য উন্মোচন করতে পারে। মহাবিশ্বের বিশালতা, জীবনের জটিলতা, এসব কিছুই সৃষ্টিকর্তার অস্তিত্বের পরোক্ষ প্রমাণ হিসেবে বিবেচিত হতে পারে। ঠিক যেমন ধোঁয়া দেখে আমরা অনুমান করি কোথাও আগুন জ্বলছে, তেমনি সৃষ্টির বিস্ময় দেখে আমরা সৃষ্টিকর্তার অনুমান করতে পারি। বিজ্ঞান এই ধোঁয়া বিশ্লেষণ করে আমাদের আগুনের প্রকৃতি বুঝতে সাহায্য করতে পারে। এখন প্রশ্ন ওঠে, বিজ্ঞান সৃষ্টিকর্তাকে প্রমাণ করতে পারে কিন্তু তাকে আবিষ্কার করতে পারে না কেন? মহাবিশ্বের সূচনা থেকেই মানুষের মনে একটি প্রশ্ন বারবার উঁকি দেয়, আমাদের স্রষ্টা কি আছেন? আমরা কি কেবলই বিবর্তনের এক অবিশ্বাস্য কাকতালীয় ঘটনা, নাকি আমাদের অস্তিত্বের পেছনে কোনো উদ্দেশ্য, কোনো মহান পরিকল্পনা কাজ করছে? ধর্মগ্রন্থগুলো বলে সর্বশক্তিমান স্রষ্টা তার সৃষ্টিতে অসংখ্য প্রমাণ রেখেছেন, যেন মনুষ্য মস্তিষ্ক তার অস্তিত্ব অনুধাবন করতে পারে, তার প্রতি বিশ্বাস স্থাপন করতে পারে। প্রকৃতির অপার সৌন্দর্য, জীবনের বিস্ময়কর বৈচিত্র্য, মহাবিশ্বের অসীম বিস্তৃতি, এই সব কিছুই যেন স্রষ্টার অস্তিত্বের ইঙ্গিত বহন করে। আমরা কি কখনোই স্রষ্টাকে প্রত্যক্ষভাবে দেখতে পারব? বিজ্ঞানের সাহায্যে কখনো কি তার অস্তিত্ব প্রমাণ করতে পারব? উত্তর না, কারণ এই জীবন আমাদের জন্য একটি পরীক্ষা এবং স্রষ্টা আমাদের সীমিত জ্ঞান ও বুদ্ধি দিয়ে পরীক্ষিত হওয়ার জন্যই সৃষ্টি করেছেন।
এই বিষয়টি আরও স্পষ্টভাবে বোঝার জন্য একটি উপমা ধরা যাক। কল্পনা করুন, আপনি একজন দক্ষ সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আপনি একটি অত্যাধুনিক সিমুলেশন তৈরি করেছেন, যেখানে বসবাস করছে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন গ্রাফিক্যাল মানুষ। এই সিমুলেটেড মানুষগুলো চিন্তা করতে পারে, অনুভব করতে পারে, এমনকি আপনার অস্তিত্ব নিয়ে প্রশ্নও করতে পারে। আপনি তাদের জন্য বিভিন্ন চ্যালেঞ্জ ও পরীক্ষা রেখেছেন, যাতে তারা আপনার অস্তিত্ব আবিষ্কার করতে চেষ্টা করে। এখন যদি আপনি এই পরীক্ষার নিরপেক্ষতা বজায় রাখতে চান, তাহলে কি আপনি সরাসরি তাদের সামনে হাজির হবেন? নিশ্চয়ই না, কারণ সেক্ষেত্রেই তো পরীক্ষার কোনো মূল্যই থাকবে না। তারা সহজেই আপনাকে চিনতে পারবে এবং আপনার সেট করা সব নিয়মকানুন অর্থহীন হয়ে যাবে। সেই রকম স্রষ্টা ও তার সৃষ্টি জগতের মধ্যে এক অদৃশ্য প্রাচীর বিদ্যমান। আমাদের সীমিত জ্ঞান ও ইন্দ্রিয় দিয়ে আমরা কখনোই তাকে প্রত্যক্ষভাবে দেখতে পারব না, কিন্তু তার অস্তিত্বের প্রমাণ চারপাশে ছড়িয়ে আছে। এই প্রমাণগুলি খুঁজে পাওয়া, তাদের অর্থ বোঝা এবং তার মাধ্যমে স্রষ্টার প্রতি বিশ্বাস স্থাপন করাই হলো আমাদের পরীক্ষা। আগের উপমার আলোকে চলুন আরও একটু এগোনো যাক। ধরুন, সিমুলেশনের স্রষ্টা হিসেবে আপনি সরাসরি হাজির না হলেও আপনার অস্তিত্বের প্রমাণ সিমুলেশনের মধ্যেই রেখে গিয়েছেন। ছোট ছোট ইঙ্গিত, গাণিতিক সূত্র, প্রাকৃতিক নিয়ম, এই সব কিছুই যেন আপনার অস্তিত্বের প্রতি ইঙ্গিত করে। আপনি আপনার সৃষ্ট কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষগুলোকেই বুদ্ধি ও বিচার বিবেচনার ক্ষমতা দিয়েছেন, যাতে তারা এই প্রমাণগুলো বিশ্লেষণ করে আপনার অস্তিত্ব আবিষ্কার করতে পারে। কল্পনা করুন, সিমুলেশনের সূর্য প্রতিদিন একই সময় উদিত হয় এবং অস্ত যায়। ঋতু পরিবর্তন হয় একটা নির্দিষ্ট চক্র অনুসারে। বীজ থেকে গাছপালা জন্মায়, ফুল ফোটে, ফল ধরে। এই সব কিছুর পেছনে কি কোনো বুদ্ধিমান পরিকল্পনাকারীর হাত আছে? সিমুলেশনের বাসিন্দাদের জন্য এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রমাণগুলো কেবল ইঙ্গিত নয়, আপনি যেন তাদেরকে পরীক্ষার জন্য কিছু টিপস দিয়েছেন। তাদের বুদ্ধি ব্যবহার করে যদি তারা এই ইঙ্গিতগুলোকে বুঝতে পারে, তবে তারা আপনার অস্তিত্ব স্বীকার করবে। কিন্তু যদি তারা এই সুস্পষ্ট প্রমাণ থেকেও মুখ ফিরিয়ে নেয়, যদি তারা অহংকারবশত বলে যে এই সব কিছু শুধুই কাকতালীয়, তাহলে তারা পরীক্ষায় অনুত্তীর্ণ হবে। ঠিক এভাবেই আমাদের চারপাশের জগৎ অসংখ্য প্রমাণে ভরপুর, যা সৃষ্টিকর্তার অস্তিত্বের ইঙ্গিত বহন করে। বিজ্ঞানের উন্নতি যত বেশি হচ্ছে, আমরা মহাবিশ্বের জটিলতা ও পরিকল্পনার প্রতি তত বেশি বিস্মিত হচ্ছি। এ বিস্ময় আমাদেরকে সৃষ্টিকর্তার অস্তিত্ব নিয়ে চিন্তা করতে পরিচিত করে। তার ইঙ্গিতগুলো আমাদের চারপাশে বিদ্যমান রয়েছে। আমরা কি এই ইঙ্গিতগুলো বুঝতে পারছি? আমরা কি তার প্রতি বিশ্বাস স্থাপন করতে পারছি? এই প্রশ্নের উত্তর নির্ধারণ করবে আমাদের পরীক্ষার ফলাফল। আমরা যে একটু আগে উপমা হিসেবে সিমুলেশনের কথা বলছিলাম, সেখানকার কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন বাসিন্দারা কতটা সীমাবদ্ধ সেই সিমুলেশনের মধ্যে নির্দিষ্ট কিছু নিয়ম কাজ করে, যেমন অভিকর্ষ বা গ্র্যাভিটি, গতি, সময়। এইসব নিয়ম আপনার দ্বারা নির্ধারিত এবং সিমুলেশনের বাসিন্দারা এই নিয়মের বাইরে কিছুই চিন্তা করতে পারে না। তাদের জ্ঞান এবং অভিজ্ঞতা সেই সিমুলেশনের মধ্যেই সীমাবদ্ধ। তারা হয়তো ভাববে এই সিমুলেশনই হলো সমগ্র বিশ্ব, এর বাইরে কিছুই নেই। উদাহরণস্বরূপ, সিমুলেশনের একটা কৃত্রিম পাখি হয়তো কেবল সিমুলেশনের আকাশে উঠতে পারবে, এর বাইরে যাওয়ার ক্ষমতা তার নেই। তার জ্ঞান কেবল সেই সীমাবদ্ধ আকাশ নিয়েই। সে কখনোই বুঝতে পারবে না যে তার অস্তিত্ব একটি বৃহত্তর বাস্তবতার একটি ছোট্ট অংশ মাত্র। এই উপমা আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে সাহায্য করে। সৃষ্টি সবসময় তার স্রষ্টার দ্বারা কোনো না কোনোভাবে সীমাবদ্ধ, আর এই সীমাবদ্ধতার কারণে সৃষ্টি কখনোই স্রষ্টার সম্পূর্ণ জ্ঞান অর্জন করতে পারে না। এবার আরও একটা বিষয় চিন্তা করুন, এই সিমুলেশন যিনি তৈরি করেছেন তিনি কি চূড়ান্ত স্রষ্টা? উত্তর হলো না। কারণ সিমুলেশন তৈরি করতে যে উপাদান ব্যবহৃত হয়েছে, কম্পিউটার, বিদ্যুৎ, সফটওয়্যার, এমনকি সেই ব্যক্তির মস্তিষ্ক, এই সব কিছু আগে থেকে বিদ্যমান। এগুলো অন্য কোনো উৎস থেকে আসা। অর্থাৎ সিমুলেশন তৈরিকারী নিজেও একজন সৃষ্টি। তিনি হয়তো তার সৃষ্টির জন্য স্রষ্টা, কিন্তু বৃহত্তর চিত্রে তিনিও একটি বৃহত্তর সিস্টেমের অংশ। এই ধারণা আমাদের মনে একটি গভীর প্রশ্ন উত্থাপন করে, তাহলে চূড়ান্ত স্রষ্টা কে? এই প্রশ্নের উত্তর খোঁজার যাত্রা হলো এক অনন্ত অনুসন্ধান। একটা সীমাবদ্ধ সৃষ্টি হিসেবে আমরা হয়তো কখনোই সেই চূড়ান্ত সত্য জানতে পারব না। তবে এই অনুসন্ধান নিজে আমাদের জ্ঞান ও বোধের বিকাশ ঘটায়, আমাদেরকে আমাদের অস্তিত্বের গভীর অর্থ অনুসন্ধানে প্রেরণা যোগায়। এখন কল্পনা করুন, আপনি একজন দক্ষ সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আপনি আপনার করা সেই প্রজেক্ট বা সিমুলেশন আপনার এই পৃথিবী, এমনকি বিশাল মহাবিশ্ব, সবকিছু এক অসীম শক্তির সৃষ্টি। কি ভাবছেন? আপনাকে যেন এক মহা কম্পিউটার তৈরি করা হয়েছে? আসলে কম্পিউটার নয়, বরং এক অপার সৃষ্টির আধারে একটা মেগা সৃষ্টি বাক্সে, আর আমরা সেই সৃষ্টির বাক্সের মধ্যে অন্তর্গত। তাই আমাদের পাঁচ ইন্দ্রিয় দেখা, শোনা, স্পর্শ করা, ঘ্রাণ নেওয়া আর স্বাদ নেওয়া শুধুমাত্র এই বক্সের ভেতরের বাস্তবতাকেই উপলব্ধি করতে পারে। যার ফিজিক্যাল বা ভৌত অস্তিত্ব আছে, শুধু তাকে আমরা ছুঁতে, দেখতে ও শুনতে পারি। তাই এই পাঁচটি ইন্দ্রিয় আমাদের এমন জিনিসগুলো আবিষ্কার করতে সাহায্য করে যা পদার্থবিজ্ঞানের সাথে সংযোগ রয়েছে। কিন্তু ভালোবাসা, অনুভূতি, বুদ্ধি এবং আপনার নিজের মন, এগুলোর কি কোনো ভৌত অস্তিত্ব নেই? আপনি কি কখনো আপনার অনুভূতিকে ছুঁয়ে দেখেছেন? ভালোবাসার গন্ধ পেয়েছেন? বুদ্ধিকে চোখে দেখেছেন? তাহলে কি বলা যায় এগুলোর কোনো অস্তিত্ব নেই? মোটেও না। শুধু আমাদের ইন্দ্রিয় এগুলো ধরতে পারে না, তবে এদের অস্তিত্ব আমরা উপলব্ধি করতে পারি বিভিন্ন চিহ্ন ও প্রমাণ দেখে যুক্তি প্রয়োগ করে। যেমন কান্না হলো দুঃখের চিহ্ন, আবার কোনো জটিল সমস্যার সমাধান করতে পারা আমাদের মেধা ও বুদ্ধির প্রমাণ। তাই ভাববেন না যে সৃষ্টিকর্তা এই সৃষ্টির বাক্সের মধ্যেই আছেন, যাকে আপনি অন্যান্য বস্তুর মতোই খুঁজে পাবেন। কারণ মনে রাখতে হবে, যা কিছু আবিষ্কারযোগ্য তা প্রথমে সৃষ্টিকর্তা হতে পারে না।
তিনি এই মহাবিশ্বের ও আপনার কল্পনারও বহু ঊর্ধ্বে। পদার্থবিজ্ঞানের সূত্র ধরে তাকে খোঁজা অসম্ভব, কারণ পদার্থবিজ্ঞান শুধু নিজের সীমারেখার মধ্যেই কার্যকর, আর সৃষ্টিকর্তা কোনো নিয়মের বন্ধনীতেই আবদ্ধ নন। যা কিছু এই নিয়মের অধীন তা সৃষ্টিকর্তা হতে পারে না, তাই তাকে আবিষ্কার করা যায় না। তবে তার অস্তিত্ব প্রমাণিত হয় যুক্তি ও প্রমাণের মাধ্যমে। আমরা যা কিছু যাচাই করি তা স্পর্শ করে, অনুভব করে। কিন্তু ভাবুন, যদি সৃষ্টিকর্তাকে স্পর্শ করা, অনুভব করা বা দেখা যেত, তাহলে কি তাকে আর সৃষ্টিকর্তা বলা যেত? তাহলে কি আর বিশ্বাসের কোনো স্থান থাকত? আসলে বিশ্বাস হলো সৃষ্টিকর্তার প্রতি এক অদৃশ্য আস্থা, এক অনন্ত বন্ধন। সৃষ্টিকর্তা চান আমরা তার প্রতি বিশ্বাস স্থাপন করি, কারণ এর মধ্যে আছে আমাদের মুক্তি। এটাই আসল পরীক্ষা, দেখা না পেয়েও বিশ্বাস করা। আপনার অস্তিত্বের সূত্র যাচাই করতে আপনাকে কত দূর অতীতে ফিরে যেতে হবে? ভাবুন, আপনার অতীত অসংখ্য প্রজন্মের আড়ালে লুকিয়ে আছেন একজন ঠাকুমা। সেই অজানা ঠাকুমার মুখ কেমন ছিল, কেমন ছিল তার জীবন? একজন ঠাকুমা যার কথা হয়তো আপনি কখনো শোনেননি, যার অস্তিত্বের প্রমাণ আপনার কাছে নেই, তবু তার সাথে আপনার এক অবিচ্ছেদ্য বন্ধন। হ্যাঁ, আমি বলছি আপনার সেই অনন্ত পূর্বপুরুষ ঠাকুমার কথা, যার কারণে আজ আপনি এই পৃথিবীতে বর্তমান। কিন্তু বিষয়টা একটু গভীরভাবে ভাবুন। আপনি কি তাকে দেখেছেন? তার ছবি কি আপনার কাছে আছে? নেই। আপনার ডিএনএ সেই পূর্বপুরুষ ঠাকুমার গল্প বলতে পারে না। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে আমার এবং আপনার অস্তিত্বের জন্য এমন একজন ঠাকুমা থাকা অবশ্যই প্রয়োজন। কিন্তু কিভাবে? বিজ্ঞান এখানেও কিছুটা অসহায়। আমরা ভৌত জগতে যা কিছু স্পর্শ করতে, অনুভব করতে পারি, পরীক্ষা নিরীক্ষা করে যাচাই করতে পারি, বিজ্ঞান কেবলমাত্র সেই সীমার মধ্যেই আবদ্ধ। অনন্ত পূর্বপুরুষের অস্তিত্ব যাচাইয়ের মতো কোনো উপায় বা কোনো যন্ত্র বিজ্ঞানের হাতে নেই। তবু আপনি জানেন যে আপনার সেই ঠাকুমা ছিলেন, কারণ আপনি আছেন। আর এই জ্ঞান বিজ্ঞান থেকে আসেনি, এসেছে আপনার নিজের অস্তিত্ব থেকে। ভৌত জগতের কোনো প্রমাণের অপেক্ষা না রেখেই একটি তার্কিক যুক্তিসঙ্গত চিন্তার মাধ্যমেই আমরা এই সিদ্ধান্তে পৌঁছাই যে আমাদের একজন পূর্বপুরুষ ছিলেন এবং তাদের ফলেই আজ আমরা বর্তমান। মহাবিশ্ব বিশালতার এক অপার রহস্য। এর বিশালতা, জটিলতা আর সুশৃঙ্খল নিয়মকানুন আমাদের বিস্ময়ে আচ্ছন্ন করে। তারকারাজির ঝিকিমিকি থেকে অণুর নাচন, প্রতিটি কণা যেন এক অদৃশ্য সুরের তালে তাল মেলায়। এই অসাধারণ সম্প্রীতি কি নিছক কাকতালীয়, নাকি এর পেছনে রয়েছে এক গভীর নকশা, এক মহান স্থপতির অস্তিত্বের প্রমাণ? আমরা যদি একটি জটিল ঘড়ি দেখি, তার সূক্ষ্ম কলকবজা, সময়ের সাথে তার নিখুঁত চলন দেখে আমরা স্বীকার করি যে এটি একজন দক্ষ ঘড়ি নির্মাতার কীর্তি। তবে মহাবিশ্বের জটিলতা ও সুশৃঙ্খলতা কি তার চেয়েও কম বিস্ময়কর? শুধু শরীরের একটি কোষেরই নকশা এতটাই জটিল যে একটি মহানগর তার কাছে তুচ্ছ।
আমরা যা দেখি, যা অনুভব করি, এই মহাবিশ্বের প্রতিটি কণার মধ্যেই রয়েছে এক অদ্ভুত গাণিতিক সামঞ্জস্য। বিজ্ঞান যত এই মহাবিশ্বের রহস্য উন্মোচন করছে, ততই এই সামঞ্জস্যের গভীরতা আমাদের বিস্মিত করছে। তাই এই মহাবিশ্বের স্রষ্টার অস্তিত্বকে অস্বীকার করা কি যুক্তিসঙ্গত? শুধুমাত্র চোখে না দেখলেই কি কোনো কিছুর অস্তিত্ব থাকে না? বিজ্ঞান নিজে এই প্রশ্নের উত্তর খুঁজছে। প্রখ্যাত বিজ্ঞানী পিটার রাসেল বলেন, মহাবিশ্বের একটি উদ্দেশ্য থাকতে পারে এবং কিছু পদার্থবিজ্ঞানী পারমাণবিক পদার্থবিজ্ঞানের গবেষণার আলোকে এই ধারণাকে সমর্থন করছেন। বিখ্যাত পদার্থবিজ্ঞানী ব্রায়ান গ্রিনের মতে, ইলেকট্রনের ভর, কোয়ার্কের ওজন, মাধ্যাকর্ষণ এবং তড়িৎচুম্বকীয় ক্ষেত্রের শক্তির মতো প্রায় 20টি মৌলিক ধ্রুবক আমাদের বিশ্বের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। কিন্তু কেন এই সংখ্যাগুলির মান ঠিক এই নির্দিষ্ট মাত্রায় তা আমাদের অজানা। এই সংখ্যাগুলির মানের সামান্য পরিবর্তন পুরো মহাবিশ্বের চেহারা বদলে দিতে পারে। কল্পনা করুন, আমাদের হাতে 20টি ডায়াল আছে এবং প্রতিটি ডায়াল একটি ধ্রুবকের মান নিয়ন্ত্রণ করে। যদি আমরা এই ডায়ালগুলো সামান্য ঘুরিয়ে দেই, তাহলে আমাদের জানা মহাবিশ্ব ধ্বংস হয়ে যেতে পারে। তারকারাজি গঠিত হতো না, গ্রহ সৃষ্টি হতো না, জীবনের উদ্ভবই তখন হতো না। এই সূক্ষ্ম ভারসাম্যই কি শুধু এমনি এমনি হয়েছে, নাকি এক মহান নকশাকারের কাজ এখানে নিহিত রয়েছে? মহাবিশ্বের অস্তিত্ব এক অকল্পনীয় রহস্য। বিগ ব্যাংয়ের প্রথম সেকেন্ড থেকে শুরু করে আজ পর্যন্ত এর প্রতিটি পদক্ষেপ অবিশ্বাস্যভাবে সূক্ষ্মভাবে নিয়ন্ত্রিত। এই সূক্ষ্ম সামঞ্জস্যের একটি উদাহরণ দিয়েছেন বিখ্যাত মহাকাশ বিজ্ঞানী অ্যালেন এইচ গোথ। গোথ বলেন, বিগ ব্যাংয়ের মাত্র এক সেকেন্ড পর মহাবিশ্বের সম্প্রসারণের হার এবং ভর ঘনত্বের মধ্যে এক অসাধারণ সামঞ্জস্য থাকা প্রয়োজন ছিল। যদি সেই সময় মহাবিশ্ব তার প্রসারণের হারে মাত্র এক ভাগের 0.00 এভাবে 15 গড় 0, তারপর এক ভাগ পরিমাণ বেশি দ্রুত প্রসারিত হতো, তাহলে ছায়াপথ বা গ্যালাক্সির গঠনের আগেই সবকিছু ছিন্ন ভিন্ন হয়ে যেত। আবার যদি সম্প্রসারণের হার মাত্র দশমিকের 15 ঘরের পরে এক ভাগ কম হতো, তাহলে মহাবিশ্ব একটি সর্বোচ্চ আকারে পৌঁছে আবার সংকুচিত হয়ে ধ্বংস হয়ে যেত। আমরা যে মহাবিশ্বে বাস করছি তা তৈরি হতো না। এই অবিশ্বাস্য ভারসাম্য দেখে প্রশ্ন উঠতেই পারে, তাহলে এটা কি এমনি এমনি হয়েছে? বিখ্যাত পদার্থবিজ্ঞানী ব্রায়ান গ্রিন এই প্রশ্নের প্রতিধ্বনি করে বলেন, অনেকে জিজ্ঞাসা করেন কে এই মহাবিশ্বকে এমনভাবে নকশা করেছেন যে সবকিছু এত নিখুঁতভাবে মিলে আমাদের পৃথিবী তৈরি করেছে। এটা কি শুধু একটি মহাবিশ্বের লীলা, নাকি প্রকৃতির কোনো অজানা শক্তি মহাবিশ্বকে এভাবে থাকতে বাধ্য করেছে? নাকি এর পেছনে কোনো সচেতন সত্তার হাত আছে, যিনি ইচ্ছাকৃতভাবেই সবকিছু এমনভাবে সাজিয়েছেন যাতে আমরা অস্তিত্ব লাভ করতে পারি? তিনি আরও বলেন, এই প্রশ্নগুলোর উত্তর হয়তো আমাদের জানা নেই, কিন্তু মহাবিশ্বের এই অসাধারণ নকশা আমাদের ভাবতে বাধ্য করে, এর পেছনে কি আসলে কোনো গভীর রহস্য লুকিয়ে আছে?
মহাবিশ্বের এই অসাধারণ বিন্যাস, মৌলিক ধ্রুবকের সূক্ষ্ম ভারসাম্য, প্রকৃতির অপার শক্তি, এই সব কিছুই মিলে যেন ইঙ্গিত করে যে এক মহাপরিকল্পনাকারীর অস্তিত্বের প্রতি, ইঙ্গিত করে যে এর পেছনে আছেন একজন মহাপরিকল্পনাকারী, যেন কেউ এই মহাবিশ্বের সকল উপাদানকে একত্র করে একটি সুন্দর ও জটিল জগৎ তৈরি করেছেন, যেন মহাবিশ্বের বাইরে থেকে কেউ আমাদের সম্পর্কে চিন্তা করে আমাদের অস্তিত্বের জন্য প্রয়োজনীয় সবকিছু মিলিয়ে এই মহাবিশ্ব তৈরি করেছেন। মহান রব্বুল আলামিন তার অসীম মহিমা এবং জ্ঞানের মাধ্যমে নিজেকে এক অনন্যভাবে প্রকাশ করেছেন। তিনি চান না তার মহিমা ও ঐশ্বর্যের বাইরে তার অস্তিত্ব প্রকাশ পাক। রব্বুল আলামিন আমাদেরকে এমনভাবে সৃষ্টি করেছেন যে আমরা এই পৃথিবীতে তাকে প্রত্যক্ষ করে দেখতে পারব না। জান্নাতের অধিবাসীদের জন্য সবচেয়ে বড় পুরস্কার হবে তাদের স্রষ্টাকে দর্শন করা। এই পৃথিবীতে আল্লাহকে না দেখেই তার প্রতি বিশ্বাস স্থাপন করাই আমাদের প্রকৃত পরীক্ষা, আর এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়াই আমাদের চূড়ান্ত লক্ষ্য। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।